ঢাকার বনানী এলাকায় সিসা বারে ছুরিকাঘাতে এক যুবকের হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার ভোর সাড়ে পাঁচটার দিকে তিনশো ষাট ডিগ্রি নামের ওই সিসা বার থেকে নামার সময় ভবনের সিঁড়িতে রাহাত হোসেন রাব্বিকে ছুরিকাঘাত করা হয় বলে বনানী থানার ওসি রাসেল সারোয়ার জানিয়েছেন। তিনি বলেন, পরে গুরুতর আহত অবস্থায় রাব্বিকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। একত্রিশ বছর বয়সী রাব্বি মহাখালী এলাকার বাসিন্দা। ছুরিকাঘাত করা ব্যক্তিরা রাব্বির পূর্ব পরিচিত বলে ধারণা করেছে পুলিশ। ওসি সারোয়ার বলেন, রাব্বি সহ অভিযুক্তরা প্রায় ওই সীসা বারে যেতেন। সীসা বার থেকে নামার সময় আরও চার পাঁচ জনের সঙ্গে কথা কাটাকাটি হয় রাব্বির। এক পর্যায়ে রাব্বির বাম পায়ের উরুতে তিনটি ও ডান হাতে একটি ছুরিকাঘাত করা হয়। এ ঘটনায় এখনও কাউকে গ্রেফতার করা যায়নি জানিয়ে ওসি সারোয়ার বলেন, ঘটনাস্থলে ক্লোজ সার্কিট ক্যামেরার ভিডিও ফুটেজ খতিয়ে দেখে জড়িতদের গ্রেফতার করার চেষ্টা চলছে। ঘটনাস্থলে সিসিটিভি ভিডিও দেখা গেছে, রাব্বি সিঁড়ি দিয়ে নামার সময় প্রথমে তিনজন তাকে ঘিরে ধরে, এর মধ্যে তাকে ছুরিকাঘাত করা হয়। তাদের মধ্যে একজন রাব্বিকে কিছু একটা দিয়ে পেটাতেও দেখা গেছে। পরে রাব্বি পেছনের দিকে সরে লিফটের সামনে চলে এলে একজনকে দুই দফা কিছু একটা দিয়ে রাব্বির দিকে ছুঁড়ে মারতে দেখা গেছে। সবশেষে আরেকজন এসে রাব্বির ডান হাতের কনুইতে ছুরিকাঘাত করে সিঁড়ি দিয়ে নেমে যায়। রাব্বির লাশ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন ওসি।